শেয়ার প্রজেক্ট খুঁজছিলেন, প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে একটা অ্যাপার্টমেন্ট বুঝে পেতে চান, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি অসাধারণ একটা প্রজেক্ট, যেই প্রজেক্ট থেকে মাত্র তিন হাজার থেকে বত্রিশশো টাকা স্কোয়ার ফিটে একটা অ্যাপার্টমেন্ট বুঝে পাবেন, কিন্তু সেটা রেডি হওয়ার পরে বিক্রি করতে পারবেন পাঁচ থেকে ছয় হাজার টাকা স্কোয়ার ফিটে। তাহলে সেরকম প্রজেক্টে সবাই কিন্তু বিনিয়োগ করার জন্য মুখিয়ে থাকবেন। তো সেরকম একটা প্রজেক্ট আজকে আমরা নিয়ে এসেছি। এই প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে সাউথ সিটি টাওয়ার। আজকের এই সাউথ সিটি টাওয়ারে আপনারা পেয়ে যাবেন বারোশো পঁয়তাল্লিশ বর্গ ফুটের একেবারে রেডি অ্যাপার্টমেন্ট, যেখানে three bed three bath two বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন রুম। তো আজকে এই প্রজেক্টের সামনে পঁচিশ ফিট রোড, কিন্তু মূল ব্যাপার হচ্ছে যারা ঢাকা চিটাগাং রোড মহাসড়ক চিনে থাকেন, এই ঢাকা চিটাগাং রোড মহাসড়ক থেকে আট লেন থেকে আজকের প্রজেক্টে মাত্র দুই মিনিটে হেঁটে আসতে পারবেন। তার মানে যাদের গাড়ি রয়েছে অথবা যারা বিশ্ব রোড অ্যাটাচ একটা অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন তাদের জন্য মূলত আজকের এই প্রজেক্টটি। তো যারা এই পাশে বসবাস করেন, বিশেষ করে সিলেট, চিটাগাং, কক্সবাজার, তারা কিন্তু এই চিটাগাং হয়ে এই ঢাকা সিলেট ঢাকা চিটাগাং রোড মহাসড়ক দিয়ে যাত্রাবাড়ির এদিকে আসতে হয়। তো যাত্রাবাড়ির মেন চৌরাস্তা থেকে আজকের প্রজেক্টটি মাত্র দূরত্ব পাঁচ মিনিট, অর্থাৎ পাঁচ মিনিটে আসতে পারবেন যাত্রাবাড়ি যে হারত এবং এখানে দনিয়া বিশ্ববিদ্যালয়, এছাড়াও বর্ণমালা কলেজ, এখানে অসংখ্য সুপার শপ যেমন রয়েছে স্বপ্ন, আড়ং, আগুড়া, ছাড়াও আর কে টাওয়ার সহ অনেক ধরনের নাগরিক সুযোগ সুবিধা সম্বলিত একটা প্রজেক্ট খুঁজছিলেন মূলত তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। এই প্রজেক্টটির জমির পরিমাণ চোদ্দ দশমিক আঠাইশ অযুতাংশ, অর্থাৎ সাড়ে নয় কাঠার একটু বেশি। এখানে জি প্লাস নাইন অর্থাৎ দশতলার একটা হাইরাইজের বিল্ডিং হবে, যেখানে পাঁচটা ইউনিট হবে। এই পাঁচটা ইউনিটের ফ্ল্যাট সাইজ থাকবে বারোশো পঁয়তাল্লিশ বর্গ ফুট। এই বারোশো পঁয়তাল্লিশ বর্গ ফুটের ভিতর আপনারা পেয়ে যাচ্ছেন three bed three bath two বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন রুম। তো যারা এই ধরনের প্রজেক্ট খুঁজছিলেন যে একেবারে খুবই জনপ্রিয় এলাকা, বিশেষ করে সবচেয়ে বেশি ঘনবসতি, যেখানে অসংখ্য দশতলা হাইরাইজের বিল্ডিং, যেখানে অ্যাপার্টমেন্ট হলে আপনি ভালো দামে সেল করতে পারবেন, যেখানে আপনি থাকতে চান অথবা ভাড়া দিয়ে ভালো একটা টাকা ইনকাম করতে চান, তাদের জন্য মূলত আজকের এই প্রজেক্টটি। তো এই প্রজেক্টটির স্ক্রিনে প্রজেক্ট ওনারদের নাম্বার রয়েছে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন, ভিজিট করতে পারেন। অল্প কিছু শেয়ার রয়েছে, শেয়ার মূল্যটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করে তাদের অফিসে বসে এবং একটা সাইড অফিসও রয়েছে, সেটার সাথে এসে আজকের এই প্রজেক্ট থেকে একটি শেয়ার হলেও আপনি নিতে পারছেন।